কক্সবাজারের এই রেস্টুরেন্টের এত ভিডিও দেখেছিলাম, খাবারগুলো ভিডিওতে দেখে খুব লোভ লাগতো আর খেতে ইচ্ছে করতো। তো তিন দিনের ছুটিতে Coxbazar গিয়েছিলাম আর প্রথম দিনের লাঞ্চটা ভেবেছিলাম পালংকিতে করব, যদিও অনেক দূরে Coxbazar কলাতলি থেকে। তারপরও ওখানেই আমাদের প্ল্যান। রিজন হচ্ছে আমাদের সবার ওইখানে ফার্স্ট টাইম যাওয়া, আর দূর বলে কখনো যাওয়া হয়েও উঠতো না। এর আগেও কয়েকবার Coxbazar আসা হয়েছে, বাট ভুলে আর যাওয়া হতো না। তাই এইবার কনফার্ম করলাম পালংকিতে লাঞ্চ করব। আরেকটা কথা, ওদের এখন শার্ক মোড়ে একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে, যাওয়ার পথে চোখে পড়লো, কিন্তু আমরা ইনানির ওখানেই গেলাম। তো এইখানে এসে দেখি একটু দুরবস্থা, ভিতরে প্রচুর রাশ আর বাইরে বসার স্পেস খুব একটা ভালো যে তা বলবো না। তারপরও আমরা বাইরে বসলাম, মেনু দেখে চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা। মানে খাবারের প্রাইস এত এক্সপেন্সিভ যে এই প্রাইসগুলোতে সি পারলে বসেও খাওয়া যাবে। আমার কথা যদি বলি তাহলে প্রাইস সম্পর্কে তেমন একটা আইডিয়া ছিল না। আবার এখানে অনেক গেস্টদের খাবার সার্ভ করা হয়েছে, সেটা দেখে মনে হলো পোর্শনও খুব একটা বেশি না। যাই হোক, সবার প্রিয় লইটা ফ্রাই, ডাল আর ভর্তা। প্ল্যানটাও ছিল এমন, প্রথম লাঞ্চটা সিম্পলি এগুলো দিয়েই করব আর কি। বাট এখানে সিম্পল খাবারও যেমন তারা গলা কেটে সার্ভ করছে। আচ্ছা, এগুলো পরে বলি। আমরা ছিলাম পাঁচজন, সো অর্ডার করলাম তিনটা লইটা ফ্রাই, তিনটা ডাল, তিনটা টমেটো চাটনি, তিনটা ডিম আলুর ভর্তা, তিনটা শুটকির ভর্তা আর ভাত। তিরিশ মিনিট পর খাবার সার্ভ করলো। সবাই প্লেটে নিলাম, পিকচার ক্লিক করলাম, ভিডিও করলাম, তারপর গিয়ে খাওয়া স্টার্ট করলাম। খাওয়া নিয়ে যদি বলি তাহলে এক কথায় ভর্তাগুলো খুবই বাজে, এর চাইতে শালিকের ভর্তা ভাজি ফার বেটার। যদি বলি ডিম আলুর ভর্তার কথা, তাহলে ডিমের কোনো নামই ছিল না, শুধুই আলু। তারপর টমেটো চাটনিটাও ভালো না, শুটকির ভর্তাতে লবণ বেশি, খেতে একদম বাজে, মানে কই আসলাম খেতে। লইটা ফ্রাই পনেরো ষোলো পিসের মতো হবে, দুইশো পঞ্চাশ টাকা সামথিং ছিল, চলে আর কি। ডাল আমার ভালো লাগে নাই, যদিও পাতলা ডাল নিছিলাম, অনেকের ভিডিওতে দেখেছিলাম ভুনা ডাল নাকি ভালো। যাই হোক, তখন মনেও ছিল না। সবশেষে যেটা বুঝলাম, এই রেস্টুরেন্টটা আর কিছু না, শুধুমাত্র হাইপে চলতেছে। তখন মনে হয়েছে মেইন ডিশ যেমন গরু, মুরগি, মাছ না অর্ডার করে খুব একটা ভালো কাজ করছি, কারণ আমাদের বিল হয়েছে তিন হাজার দুইশো টাকা। এই ভর্তা, ডাল, লইটা ফ্রাই, ভাত খেয়ে পাঁচজনের বিল তিন হাজার দুইশো টাকা। তবে সার্ভিস আর খাবার ভালো হলে মেনে নেওয়া যেত। এক কথায় যদি বলি তাহলে একদম বাজে একটা Restaurant, এনভায়রনমেন্ট ভালো না, মাছি দিয়ে ভরা, ভিতরেও নোংরা। সো আমি রেকমেন্ড করব না। এর চাইতে ভালো শালিক, সানড্যান্সার, তারপর কিছু রিসর্ট বা ফোর ফাইভ স্টার হোটেলের রেস্টুরেন্টে গিয়ে খেলেও ভালো, প্রাইসও কম, খাবারের মানও ভালো। তবে আর কখনো হাইপ রেস্টুরেন্টগুলোতে যাব না। যাদের হিউজ টাকা আছে, টাকা জলে ফেলে দিলেও কোনো গায়ে বাঁধে না, তাদের জন্য এই Restaurant. দুই পিসের মুরগি খাবে পাঁচশো প্লাস দিয়ে, এক পিসের মাছ খাবে ছয়শো প্লাস দিয়ে। সো আমি জানি না আর কারোর সাথে এমন হয়েছে কিনা, তবে আমি আসলেও রেকমেন্ড করবো না এই রেস্টুরেন্টটা। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, টিল then take care, আল্লাহ হাফেজ।